আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে শরীর বন্ধ করার নিয়ম, দোয়া, আমল আমরা শিখব। সেই সাথে শরীর বন্ধ করার একটি নকশা, তাবিজ সম্পর্কে আমরা জেনে নিব। শরীর বন্ধ করার একটি তাবিজ আমি ভিডিওতে দিয়ে দিব। আপনারা এটা যে কোনো কলম দ্বারা লিখে অথবা যে কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট দ্বারা বাহির করে আপনারা শরীর বন্ধের তাবিজ আপনারা লিখে সাথে রাখলে আপনাদের শরীর সবসময় বন্ধ থাকবে। কোনো রকম জাদুটোনা করে, বান মেরে, কুফুরি কালামের দ্বারা কেউ কোনো দুশ্মন, কোনো শত্রু কোনোভাবে আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না। ঠিক আছে? তো আমি সুন্দর করে এখন আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি। তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই 30 পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ। ঠিক আছে? তো এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই এবং Mofidi Media ফেসবুক পেজে আমার সবসময় ভিডিও পেয়ে যাবেন এবং সেখানে আমার নাম্বার রয়েছে। আপনারা Mofidi Media ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং Mofidi Media ফেসবুক একটি পেজ নতুন আমি খুলেছি, এটাকে আপনারা ফলো করে রাখবেন। ফেসবুক পেজের মধ্যে আপনারা এই ধরনের ভিডিও পাবেন এবং আমার সাথে মাঝে মাঝে আপনারা লাইভে যুক্ত হইতে পারবেন এবং যে কোনো বিষয়ে সেখানে সরাসরি প্রশ্ন করলে উত্তরও দেওয়া যাবে। ঠিক আছে? তো আসুন আমরা সুন্দর করে শিখে নেই। অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর, আমার শরীরের মধ্যে বিভিন্ন সময় শত্রু জিন চালান করে বা অনেক সময় দুশ্মনী করে জাদু করে বা খারাপ জিন আমাকে ওয়াসওয়াসা দেয়, কষ্ট দেয়। তো এই ধরনের সমস্যার মধ্যে থাকলে আপনার প্রথম হচ্ছে আমি এই নকশাটি যেটি দিয়ে দিচ্ছি, এই নকশাটি, ঠিক আছে, আপনারা কম্পিউটার দোকান থেকে প্রিন্ট দ্বারা বাহির করে অথবা নিজের হাতে লিখে আপনারা হাতের মধ্যে বা গলার মধ্যে বা মাজার মধ্যে যে কোনো জায়গায় রেখে দিবেন, ইনশাল্লাহ আপনার শরীর বন্ধ থাকবে। এই শরীরের মধ্যে কোনো রকম জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু কোনো কিছু ঢুকতে পারবে না, শত্রু কোনো ক্ষতি ঢুকতে পারবে না। তাছাড়া আরেকটি নিয়ম হচ্ছে আপনারা যদি প্রত্যেক 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করেন, তারপরও আপনাদের শরীর বন্ধ থাকবে। অথবা 4 কুল পরে কুলিয়াই হল কাফিরুন, হ্যাঁ, কুলফু আল্লাহ, ফালাক, নাস, এই 4টা কুল পরেও যদি শরীরের মধ্যে দম করেন, ফু দিয়ে দেন, তারপর আপনাদের শরীর বন্ধ থাকবে। তো শরীর বন্ধ করার 3টা নিয়ম আমি দিলাম। 4 কুল দ্বারাও আপনারা শরীর বন্ধ করতে পারবেন। আয়াতুল কুরসি পরে শরীরের মধ্যে ফু দিলেও শরীর বন্ধ হয়। এই নকশাটির দ্বারা এই তাবিজটি সাথে রাখলেও শরীর বন্ধ থাকবে। ঠিক আছে? এই তাবিজটি যদি আপনারা ব্যবহার করতে চান তাহলে মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনি অনুমতি নিয়ে ব্যবহার করবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। তো আজকের মতো এই পর্যন্তই। যদি কোনো বিষয় জানার শেখার মতো থাকে তাহলে Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতেই নাম্বার দেওয়া আছে, আমাকে ফোন দিবেন, অথবা আমার ফেসবুক পেজ Mofidi Media-কে ফলো করে রাখলে সেখান থেকে লাইভেও আমার সাথে যুক্ত হইতে পারবেন, ঠিক আছে? তো আপনাদের সুখে দুঃখে সবসময় যাতে আমি পাশে থাকতে পারি, যে কোনো বিষয় যেন আপনাদেরকে আমি সবসময় শেখাতে পারি, জানাতে পারি, বোঝাতে পারি, আপনাদের পাশে যেন আমি ছায়ার মতো থাকতে পারি ইনশাল্লাহ, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আমার Mofidi Media YouTube channel অনেক বড় হয়েছে। আশা করি আমার নতুন ফেসবুক পেজ খুলেছি Mofidi Media-র নামেও, সেটিও ইনশাল্লাহ অনেক বড় হয়ে যাবে। হ্যাঁ, খুব তাড়াতাড়ি সেটিও মনিটাইজ হয়ে যাবে, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।